ঢাকা মহানগরের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং বৃহত্তর লালবাগের সদস্য সচিব, জননন্দিত নেতা, এই উর্বর বাংলার মাটি থেকে আন্দোলনের সংগ্রামের বেড়ে ওঠা সোনালী ফসল আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই, আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই।
মাটি লালবাগের মাটি, চকবাজারের মাটি, চামচের মাটি, বরিশালের মাটি, কোতোয়ালির মাটি।
এখানে উপস্থিত ছিলেন চকবাজার, কোতোয়ালি, বংশাল এবং লালবাগ এবং চাঁদনী চক এর জনগণ এবং এখানে উপস্থিত আছেন আমার সামনে আমাদের 24 নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি ফরিদউদ্দিন রানা, সদস্য সেক্রেটারি শহীদুল ইসলাম এবং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হাফেজ আব্দুল কাদের এবং মাদানী মসজিদের প্রধান ইমাম খতিব এবং আমার বিএনপির নেতৃবৃন্দ রহমতুল্লাহ, চান মিয়া, মনির, নূর মোহাম্মদ, আকের, রাব্বি, রাতুল, সোহাগ, হুমায়ুন, শাহ চান মিয়া সহ বিএনপির নেতৃবৃন্দ এবং বাদল সহ 7 আসনের নেতৃবৃন্দ রাকিব সহ মিডিয়া প্রেস সহ এই 7 আসনের জনগণ সহ আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এই বাংলাদেশে একটা স্বৈরাচারী সরকার ছিল, স্বৈরাচারী সরকার শেখ হাসিনা সহ তাদের 300 এমপি, তাদের নেতা কর্মী সহ সব পলাইয়া গিয়েছে। আজকে তত্ত্বাবধায়ক সরকার একটি ক্ষমতায় আছে, আমরা তাদেরকে সহযোগিতা করছি এবং সামনে তারা ডিক্লার দিয়েছে সামনে একটি নির্বাচন, ইনশাল্লাহ সামনে দেখেছেন একটি নির্বাচন হয়েছে ডাকসু, যে ইউনিভার্সিটি কলেজে আমাদের বিএনপির কোনো লোক, আমাদের নেতা কর্মী সহ কেউ এই 17 বছরে ইউনিভার্সিটি এলাকায় ঢুকতে পারে নাই। ভোট তো দিব দূরের কথা, ভোট তো কোথায় দূরের কথা, এবং সিস্টেম, তারা সিস্টেমও জানে না যে শেখ হাসিনা যেভাবে সিস্টেম করে দিয়ে গেছে ওইভাবেই ডাকসুর নির্বাচন হয়েছে। এইটা নির্বাচন না, এইটা একটা বানচালের নির্বাচন, এইটাকে নির্বাচন বলে না। ইনশাল্লাহ দেখবেন আমরা বিএনপি নেতা কর্মী যারা আছে, আমরা মনে করছিলাম স্বৈরাচারী শেখ হাসিনা চলে গেছে, দিনের পর রাত হয়ে যাইতো। আমরা বিএনপি নেতা কর্মী সহ আমরা এই ডাকসু নির্বাচনের জন্য কোনোই মাথা কামাই নাই। এখান থেকে একটি গ্রুপ, একটি সংগঠনের লোক, তারা টাকা খরচ করে সবকিছু কিনে কিভাবে ভোটের সিস্টেম দেখেছেন আপনারা, টিভিতে আপনারা দেখেছেন, ফেসবুকে দেখেছেন। আমাদের কিছু লোক ভোট দিতে গেছে, কলেজেই ডাকসুর কিছু লোক নিরীহ ছাত্র ভোট দিতে গেছে, গিয়া দেখে তাদের তো ঘন্টা বাজায়। আরে ভাই, ঘন্টা কি সেরাইল ওখানে? ঘন্টা বাজায় গেট খুলে ভোটারদের ঢুকে পায়, ওই ফাঁকে তারা সিল মারতেছে, তাদের কাজের কাজ করতেছিল, আমরা কিছুই বুঝতে পারি নাই। ডাকসুর নির্বাচন নির্বাচন না, ইনশাল্লাহ সামনে আমাদের শিক্ষা হয়েছে, সামনে যে নির্বাচন ইনশাল্লাহ সামনে দেখবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই শিগগিরই বাংলাদেশের মাটিতে ফিরে আসবে ইনশাল্লাহ। দেখবেন ওই দিন এয়ারপোর্ট সহ সারা বাংলাদেশ জনগণের লোকান্তর হয়ে গেছে, লোক আর লোক। আর ওই দিনই আমাদের সংসদ নির্বাচন 80% হয়ে যাবে ইনশাল্লাহ। ধানের শীষের পক্ষে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেদিন এয়ারপোর্টে এনে আনবে, বাংলাদেশে ঢুকবে, সেদিনই 80% ভোট আমাদের ভোটে সবকিছু হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের যে প্রচারণা, আমরা যে প্রচার করি, আমাদের চেয়ারম্যান সাহেবকে দেখে 80% লোক কেমনেই প্রচারণার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের নেতা, আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সামনে ফিরে আসবে। জানেন যে আমাদের 31 দফা দিয়েছে, সেই 31 দফার মধ্যে যখন স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ক্ষমতায়, এর আগেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান 17 কোটি মানুষের হৃদয়ের মানুষ, সে আগের থেকে বাংলাদেশের জন্য চিন্তা ভাবনা করে আমাদের দেশ কিভাবে সুন্দরভাবে বাংলাদেশ চলতে পারে। দেখেন আপনি না সবাই, সে 31 দফা দিয়েছে। 31 দফাতে কি লেখা আছে? কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। উনি নিজেও জানেন, সারা বাংলাদেশের জনগণ জানে যে বিএনপি তারেক রহমান সামনে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছে। তো সে তো চারবার, পাঁচবার, আটবার, 10 বার প্রধানমন্ত্রী হইতে পারে, কিন্তু না, সে দেশের দিকে চায়া দেশের শান্তি যাতে সুন্দর থাকে, বজায় থাকে, সবকিছু একটা সিস্টেমে থাকে। আজকে শুধু এইটা না, আইন শৃঙ্খলা, স্বাস্থ্য, এবং জানেন যে আমাদের যারা যুবক ভাইরা আছে, আজকাল আমাদের পুরান টাউন, আমরা ঢাকায় বাসি, আমাদের খেলার মাঠ কম, আমাদের কলেজ কম। ইনশাল্লাহ যত উন্নয়নের ব্যাপার, যত কিছু এই 31 দফার মধ্যে আছে, ইনশাল্লাহ এই 31 দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। প্রধানমন্ত্রী হয়ে ইনশাল্লাহ এই দেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়ার থেকে বেশি উন্নয়ন করবে। আজকে আমাদের বিএনপি নেতাকর্মী যারা আছে, আমাদের হতাশ হইবার কিছু নাই, আমাদের সঙ্গে জনগণ আছে, বিএনপির সাথে সবসময় জনগণ থাকে, আমরা জনগণের সাথে আছি, ছিলাম, থাকবো ইনশাল্লাহ। সামনে একটি নির্বাচন আসবে, ধানের শীষে ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ ধানের শীষে সিল মেরে ইনশাল্লাহ এই আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেরকম উন্নয়ন করেছে, আবার সে ওই ধরনের উন্নয়ন করবে এবং আমাদের চেয়ারম্যান এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আপনারা জানেন আমরা 17টি বছর আন্দোলন করেছি। আমি খোকন, আমার নামে 200-র উপরে মামলা, জেল। আমার দুই ছেলে রবিন হোসেন, হৃদয় হোসেনের নামে মামলা, তাদেরকেও পুলিশ অ্যারেস্ট করেছে। জানেন আজকে গত জুলাই 23 তারিখে আমাকে এই বাংলাদেশের হাসিনার পুলিশ বাহিনী ডিসি হারুন, ডিসি মসিউর আমাকে 23 তারিখে ধরে নিয়ে যায়। নিবার পরে তারা আমাকে 8 দিন ঘুম রাখে, আমাকে একবার লিফটে উঠায়, সিঁড়িতে উঠে, আমার পায়ে আমাকে যে ধরনের নির্যাতন করেছে আমি আপনাদেরকে বলতে পারবো না। আমার এই বয়সে আমি কখনো উঠবাস করে নামাজ ছাড়া আমি নামাজ পড়ি নাই। একটি মাস আমি 23 জুলাই আমাকে অ্যারেস্ট করেছে, আমি 6 আগস্ট রাত 9:30টায় আপনাদের দোয়ায় আমি এই কেরানীগঞ্জ জেলখানা থেকে বাইরে আসছি। আমি রাত 11টায় এই আমার সাতাশুরি এলাকায় আমি চলে আসি। আমি হাঁটতে পারি না, এমন অবস্থা তারা করে আমাকে যে নির্যাতন তারা করেছে, আজকে আল্লাহ একজন ছিল, আপনাদেরকে বুঝতে হবে। বিএনপির এমন কোন কর্মী সহ নেতা কর্মী নাই যে তাদের নামে মামলা আছে, তারা এরেস্ট হয়েছে। আমি কখন এই 17 বছরের মধ্যে 4 বছরে গেলেছিলাম, আপনারা জানেন। আমাকে একবার ধরে নিয়ে গেলে 4 মাসের আগে আমি কখনোই জামিন পাইনি, আপনাদের মাঝে আসতে পারি নাই। আজকে এই লালবাগ এলাকায় আমার ব্যবসা প্রতিষ্ঠান সহ আমি কখন 15 মিনিটের বেশি এই 17 বছরে একদিনও লালবাগে ঢুকছে 15 মিনিটের মতো আবার পলায় যেতে হয়েছে। পুলিশ খবর পাওয়া যেত, আওয়ামী লীগের নেতা কর্মী খবর পাওয়া যেত। আজকে যারা আমরা আন্দোলন করেছি এই 7 আসনে, আমি আন্দোলনে আমাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব আমাকে এই 7 আসনের আন্দোলনের পর্যায় সময় করেছিলেন। ইনশাল্লাহ উনি যে যে অর্ডার আমাকে দিয়েছে আমি সবকিছু অক্ষর অক্ষরে পালন করেছি। আমার নামে মামলা, আমার ছেলের নামে মামলা, আমার নেতা কর্মীর নামে মামলা, আমি নেতা কর্মীরা অনেক মামলা খেয়েছি আন্দোলন করতে যাই। আমি তাদের ফজরের নামাজের পরে উঠাইতাম, তাদের নিয়ে আমি মিছিল মিটিং করতাম, হরতাল করতাম। বাইতুল মোকাররমে ছাত্র জনতা যে গায়বী জানাজা হয় সেখানে আমি সহ আমার নেতা কর্মী নিয়ে অনেক নেতা কর্মী আমার এরেস্ট হয়েছে, অনেক নেতা কর্মী বাড়িও বিক্রি হয়ে গেছে, অনেক নেতা কর্মী মা বোনের গয়না বেচেও জামিন নিয়েছে। আজকে আমার যত দরকার চেয়ারম্যান স্যার আমাকে যেভাবে অর্ডার দিছে আমি ওইভাবে কাজ করে এসেছি, আমি জামিন করে এসেছি, এরে চলে বাড়ি বাড়ি গিয়েছি, টাকা দিয়েছি, আমাদের সবকিছু দেখেছি, সবকিছু আমি আমার নেতা কর্মীকে এই 17টি বছর দেখে রাখছি। আপনারা জানেন যে অনেক লোক নতুন আন্দোলনে ছিল না, এইরকম মামলা দেখাক যে এইরকম মামলা কয়জনের আছে। আমি চাই তারেক রহমান অনেক বুজুর্গার, এখন সে 17 বছরে সে অনেক অ্যাক্টিভ, তাকে কেউ টাকা দিয়ে কিনতে পারবে না ভাই। অনেকে চাঁদাবাজি করতেছে ভাই, তারেক রহমানের উমুকরে আমি ফ্ল্যাট কিনে দিছি, আমি গাড়ি কিনে দিছি, আমার নমিনেশন কনফার্ম হয়ে গেছে। আসলে ভাই এইটা চাঁদাবাজির উপরে যদি কিছু থাইকা থাকে এটা সেই কথা। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সামনে এইরকম চাঁদাবাজ, এইরকম কোন লোক কাউকে নমিনেশন দিবে, কাউকে নমিনেশন দেন, এই ধরনের লোক বাংলাদেশে পয়দা হয় নাই। তারেক রহমান সাহেবের কাছে যাই বলবো নমিনেশন দেন, অমুক নেই এইটা করে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যারা আন্দোলন করেছে তাদের নাম অলরেডি তার লিস্টে আছে, তাকে নমিনেশন দিব। এখন 17 বছরের খবর নাই, এখন আইসা বড় বড় পোস্টার জায়গায় জায়গায় অনেক কিছু, অনেক কিছু আমাদের কিছু হাইব্রিড নেতা আছে, হ্যাঁ, আপনার লোকে চলে, আপনাদের 2000 5000 নিয়ে আসে। আরে কমিশনার কখন তো 17 বছরে 50 থেকে 100 কোটি টাকা খরচ করে বলেছে। এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব কতবার আমার লগে বাউন্সিলিং কথা বলছে, খোকন সাহেব কিভাবে কি করবেন, এভাবে ইনশাআল্লাহ আমাদের এই আন্দোলনের নায়ক একমাত্র আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমানের ছাড়া এই বাংলাদেশ শেখ হাসিনা পালায় যেত না। আজকে এই তারেক রহমান আমাদেরকে বুদ্ধি দিয়েছে, আমরা আন্দোলন করছি, পরে ছাত্র জনতা নামছে, একক হয়ে আন্দোলন করে আজকে শেখ হাসিনা পলায় গেছে।